সবাই বেশ পুঁতির চোকারগুলো খুব পছন্দ করছো, তাই ভিডিওটা পুঁতির চোকারের ওপর করলাম। দেখো খুব সুন্দর সুন্দর কিছু পুঁতির চোকার দেখাবো কম দামের মধ্যে, মানে এগুলো ওই 250, 260, 70, 80 এরকমের মধ্যে পাবে, তার কমেরও কিছু দেখাবো। তো দেখো এরকম দুটো ইয়ার পিস হবে এই চোকারটার সঙ্গে, আর তার সঙ্গে এরকম একটা ময়ূর করা চোকার পাচ্ছ। হ্যাঁ, এই চোকারটা দেখো খুব সুন্দর, এটা অনেক ডিমান্ড এখনও চলছে। তো মিনের মধ্যে রয়েছে, হোয়াইট অ্যান্ড মেরুন মিনের মধ্যে, এটা মেরুন কালারের মিনে আছে। খুব সুন্দর এই চোকারটা, পুরো চোকারটা হচ্ছে এটা। আর টার্সেল তোমরা দেখে নিচ্ছ, যখন যেরকম টার্সেল থাকবে দিয়ে দেবো, কখনো রেড কখনো ক্রিম, দুটো কালারই হয় অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক গ্রিন এরকমও থাকে অনেক সময় কালার। তো দেখো এটা ভালো লাগলে এসএস নেবে, এসএস নিয়ে ডেসক্রিপশন চেক করবে, ওখানে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাকে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে বুকিং করতে পারো। এই একটা চোকার দেখো ময়ূরের মধ্যে রয়েছে, এটা হচ্ছে তোমার ইয়ার পিস, হ্যাঁ, আর এটা হচ্ছে তোমার ফিঙ্গারিংস, এরকম অ্যাডজাস্টেবল আছে, তোমাদের ফিঙ্গারের মাপে সেট করে নেবে। এই হচ্ছে ফুল চোকারটা, খুব সুন্দর, এটা ফিঙ্গারিং সেটেই পাচ্ছ এবং দামটা খুব কমের মধ্যে। আমি সবসময় দামগুলো এখানে উল্লেখ করছি না, কারণ দামটা আপ ডাউন হয়, তখন গিয়ে তোমরা কোশ্চেন করো। এই একটা বাটারফ্লাইয়ের মধ্যে দেখো, সিম্পলের মধ্যে রয়েছে, এটা মিনে ছাড়াও একটা বাটারফ্লাই দেখাবো। দেখো এটা দেখে নাও, এইগুলো খুব কমের মধ্যে, এগুলো 200 থেকে 220-র মধ্যেই হয়ে যাবে, ঠিক আছে। এই একটা দেখো হালকা মিনের মধ্যে ময়ূর রয়েছে, আর এরকম ফুল চোকারটা হচ্ছে এরকম, ঠিক আছে। আর এই হচ্ছে তোমার ইয়ার পিসটা, একটা জুমের প্রবলেম হচ্ছে। দেখো একটা রয়েছে মিনে ছাড়া, এগুলো 200 থেকে 220-র মধ্যেই তোমার মিনে ছাড়াগুলো রয়েছে। আর মিনের মধ্যে যেগুলো আছে ওগুলো 250 থেকে ওই 270-75 মধ্যে হয়ে যাবে, ঠিক আছে। দেখো এটা মিনে ছাড়া রয়েছে, বাটারফ্লাইয়ের মধ্যে রয়েছে। একটা দেখো পলচোকার, এগুলো 160-70-এর মধ্যে পেয়ে যাবে, একদম সিম্পল। আর ইয়ার পিসটা জাস্ট একটা টপ দেওয়া আছে। আর এই একটা দেখো, এটাও তোমার ফ্লাওয়ারের মধ্যে রয়েছে। এই ধরনের কালেকশন তোমরা যদি আরও দেখতে চাও, যারা নতুন আমার চ্যানেলে, তাহলে সাবস্ক্রাইব করে নাও, নয়তো পরে চ্যানেলটা হারিয়ে যেতে পারে। তো thank you আমার ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করার জন্য।